আজ আমি মোচা দিয়ে খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মোচার ঘন্ট তো আমরা সব সময় খাই, কিন্তু এটা একটু নতুন ধরনের রেসিপি। এর জন্য মোচাটা আমি ছাড়িয়ে তিন চার ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। মোচা তো আমরা সবাই ছাড়াতে পারি, এই যে একটু পাতলা আঁশের মতো থাকে ওইটা, আর একটা শক্ত কাঠির মতো, এই দুটো বাদ দিলেই হয়ে যায়। এবার মোচাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মোচাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে আমি মোচাগুলো দিয়ে দিলাম। মোচাটা কিন্তু আমি কোচাইনি, আমি পরে দেখাবো কি করলাম। এবার একটু জল দিলাম, দিচ্ছি একটু নুন আর একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করলে মোচার কষটা কেটে যাবে। এবার আমি একটু ভালো করে এটা প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। মশলার জন্য নিলাম পোস্ত, সাদা সর্ষে, কিছুটা পরিমাণ কালো সর্ষে, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আরেকটা মাঝারি সাইজে টমেটো নিয়েছি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে সব কটা উপকরণ আমি ঠিক এইভাবে করে মিহি করে পিষে নিয়েছি। মোচাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দরভাবে। এবার মোচাটা আমি ভালো করে জল ছেঁকে একটু চিপে নিগড়ে নেব। মোচাটা ভালো করে চিপে নিগড়ে নিয়েছি জলটা ছেঁকে। এবার একটা চপিং বোর্ডের উপর এটা রেখে এইভাবে ছুরি দিয়ে খুব সহজেই কিন্তু একদম মিহি করে কোচানো হয়ে যাবে। প্রথমে মোচাটা কোচালে কিন্তু হাতগুলো নোংরা হয়ে যায় মোচার কষে। এইভাবে মোচা যদি সেদ্ধ করার পর কোচানো হয় খুব সহজেই কিন্তু মোচাটা কোচানো হয়ে যায় মিহি করে, আর হাতও কিন্তু নোংরা হয় না। এবার এর মধ্যে আমি দিচ্ছি একটু বেসন। বেসনের কিন্তু কোনো পরিমাপ হবে না, যতটা বাইন্ডিংয়ের জন্য লাগবে ততটা। দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এবার দেব অল্প একটু নুন পরিমাণ মতো। আর যেহেতু নিরামিষ রান্না আমি একটু চিনি দিলাম, আপনারা পছন্দ না করলে না দেবেন, তবে চিনিটা একটু যদি চিনি দেন খেতে কিন্তু ভালো হবে। ভালো করে মেখে নিয়েছি আমি। এবার হাতে একটু তেল বুলিয়ে এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি এবার সুন্দর করে গোল গোল বড়ার মতো বানিয়ে নেব, ঠিক এইভাবে করে। প্রথমে আমি সব কটা বানিয়ে নেব। কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করেছি। এবার এক এক করে আমি এই মোচার বড়াগুলো ভেজে নেব। প্রথমে নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে। একঘেয়ে মোচার ঘন্ট তো সবসময় খাওয়া হয়, কিন্তু এইভাবে করে বানিয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এইভাবে এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে এইভাবে প্রথমে সুন্দর করে সব কটা বড়া আমি ভেজে নেব। আমার সব কটা বড়া ভেজে রেডি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন।
এবার যে মশলাটা আমি পিষেছিলাম সেটাই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম সবটা। দিচ্ছি পরিমাণ মতো একটু জল, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম গ্রেভির কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন, পরিমাণ মতো নুন দিলাম। গ্রেভিটা ফুটে গেছে ভালো করে। এবার বড়াগুলো এর মধ্যে এক এক করে আমি দিয়ে দেব। গ্রেভিটা একটু ভালো করে ফুটিয়ে নেব মিনিট পাঁচেক মতো, যাতে গ্রেভির টেস্টটা পুরোটাই বড়াগুলোর মধ্যে চলে আসে আর গ্রেভিটা একটু ঘন মতো হয়ে যায়, সেই মতো একটু ফুটিয়ে নেব। দেখুন আমার গরম গরম মোচা বড়ার ঝাল কিন্তু একদম রেডি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। একঘেয়ে মোচার ঘন্ট না খেয়ে একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগে আর সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো দিন আপনি বানাতেই পারেন। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করবেন। সকলে ভালো থাকবেন।